নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর এখন ভোর 3টে বাজে, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর তোমাদের বলেছিলাম যে আমরা আজকে এক জায়গায় যাব, কিন্তু যাব কোথায় সেটা এখন সিক্রেট থাক, বলছি না, তোমাদের শেয়ার করছি না। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি আমি, এই যে। আর এই যে তোমাদের দাদা আর আমার ছেলে সব রেডি হয়ে বসে আছি, একটু পরে বেরোবো। 3:50-এ গাড়ি আছে, এখান থেকে 5 মিনিট লাগে, তারকেশ্বরে আছি আমরা, 5 মিনিট লাগে তার স্টেশনে যেতে। দেখতে পাচ্ছ যে লাগেজ গুছানো হয়ে গেছে, 3টে ব্যাগ হয়েছে, তিনজনের জিনিস, বুঝতেই তো পারছো কতগুলো জিনিস হবে। আবার 3-4 দিনের ব্যাপার আছে অনেক। চলো তাহলে দেখা হচ্ছে ট্রেনেতে। আর যদি রাস্তাতে ভিডিও করতে পারি রাস্তাতেও করে দেখাবো তোমাদের। রাত্রিবেলা রাস্তাটা হেভি সুন্দর লাগে, পুরো আলোই আলো, ব্যাপক লাগে কিন্তু দিনের বেলার মতন দেখতে। চলো দেখা হচ্ছে।
আর এটা ননদের বাড়ি থেকে বেরিয়ে এসেই এই মন্দিরটা পড়ে, বাবার মহাদেবের মন্দির। একটু প্রণাম সেরে নিলাম, অত দূর রাস্তা যাচ্ছি, বাবাকে ডেকে নিলাম যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে সবাই পৌঁছাতে পারি। আর এদিকটা চলে যাচ্ছে বদ্যিপুর চৌমাথা আর হসপিটাল। আর আমার ছেলে এখানটায় মাঝখানটায় দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছে। আর এদিকটা যাচ্ছে স্টেশন আর আমাদের তারকেশ্বর বাবার মন্দির। প্রণাম সেরে নিলাম একটু, এবার বেরালাম।
টেনে নিয়ে যাবে, ওর জন্য ট্রলি ব্যাগটাও নিয়েছে, আর তোমার দাদা নিয়েছে ট্রলি ব্যাগটা।
এই যে যাচ্ছি, ছেলে আর তোমার দাদা আগিয়ে যাচ্ছে, আমি একটু ভিডিও করতে করতেই যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
আমার কাছেও একটা ব্যাগ আছে, দুটো ব্যাগ আছে, আমি একটা নিচ্ছি।
এই যে আমার ছেলে দেখো, ব্যাগটাকে নিয়ে শুধু খারাপ রাস্তা পড়েছে, শুধু এদিক আর ওই দিক করছে, সেই বায়না ওই নিয়ে যাবে টেনে টেনে।
আর রাস্তা খারাপ, রাস্তা খারাপ বলে আমার ছেলে ব্যাগটাকে নিয়ে এদিক ওইদিক করছে, টানতে আর পারছে না।
আর কি সুন্দর লাগছে, তোমরাও দেখো। তোমাদের বলেছিলাম রাত্রিবেলা আকাশটা বা ওয়েদারটা খুব সুন্দর।
পিচ রাস্তা হলেও গুলি
এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর এটা আমাদের তারকেশ্বরের পুলিশ স্টেশন।
আর ওই দিকটা সোজা চলে যাচ্ছে বাবার মন্দির, আর এই দিকটা আমরা বেঁকে গেলাম রেল স্টেশনের দিকে। এই যে যাচ্ছি, ব্যাপক লাগছে, মনে হয় না যে রাত্রিবেলা, দেখে মনে হয় পুরো দিনের বেলা লাগছে, আলোগুলো এত ফুলে উঠেছে। আর এই যে প্রথম রেল গেট, এইটা রেল গেটটা দেখতে পাওয়া যাচ্ছে। আর আমরা বেঁকে যাব ডান দিকে। এই যে আমার ছেলে বেঁকে গেল ডান দিকে, ডান দিকে স্টেশন চলে যাচ্ছে, টিকিট কাউন্টার। এই যে পৌঁছে গেছি আমরা রেল স্টেশনে, টিকিট কাউন্টার। এটা আমাদের Tarakeswar ticket counter, Tarakeswar station. আর তোমার দাদা আমার দাদার সাথে কথা বলছিল, দাদা গেল টিকিট কাটতে।
এই এক জায়গায় দাঁড়াও, এক সাইডে দাঁড়াও, নোংরা আছে সন্ধ্যায়।
এই যে টিকিট কাটা হয়ে গেছে।
এই যে স্টেশনে চলে এসেছি। এইটা আমাদের ট্রেন, 3:50-এর গাড়ি। এখন বাজে 3:30। অনেকক্ষণ টাইম পেয়েছি, আগে বেরিয়ে চলে এসেছি একটু অনেকখানি 10 মিনিট মতন। আমাদের ননদের বাড়ি থেকে হেঁটে আসতে হয়, ওই জন্যে তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ স্টেশনে পৌঁছে গেছি আমরা, তারকেশ্বর স্টেশন। এটা ট্রেনে উঠে পড়েছি আমরা, জানলার ধারে বসেছি।
আর এটা আমাদের বৌদির বাবার মা আর আমি বসে গল্প করছি, দেখতে পাচ্ছ। আর ওটা লাল চুড়িদারটা পরা আমাদের ভাইঝি, আমার ছেলে লাল গেঞ্জি পরা, আর ওটা আমার বৌদি, আর এটা আমার দাদা। সবাই মিলে গল্প হচ্ছে। এখনো ট্রেন ছাড়েনি, কখন ছাড়বো ছাড়বো করছে সব। এই ট্রেন ছাড়লো, হরেন দিয়ে দিয়েছে, যাচ্ছি আমরা।
আর আলাদা একটা মজা হচ্ছে, হেভি মজা হচ্ছে বেড়াতে যাওয়ার। এই ভোরবেলাটা আমার খুব বেশি মজা হয় একটু। এই যে আমাদের তারকেশ্বর স্টেশন, আর যাচ্ছি আমরা হাওড়ার দিকে। ব্যাপক লাগছে কিন্তু ওয়েদারটা, হেভি মজা হচ্ছে। আমরা হাওড়ায় নেমে পড়েছি, এই যে হেঁটে যাচ্ছি। আর ভেতরটা একটু অসুবিধা ছিল, ভিডিও করতে পারিনি, বাইরে দিয়ে হেঁটে যাচ্ছি। আর দাদা ওখানে জিজ্ঞাসা করলো যে আমাদের 19 নম্বরে গাড়ি পড়েছে, গাড়ি ছাড়বে 19 নম্বর থেকে। এই যে সবাই মিলে হেঁটে যাচ্ছি।
এসে গেছি আমরা
এসে নিউ কমপ্লেক্সে এসে গেছি আমরা, 19 নম্বরে বসে আছি ওয়েটিংয়ে।
ওয়েটিং
গাড়ি অনেক দেরি, গাড়ি আজকে লেট করেছিল খুবই, কদিন ধরেই খুব লেট করছে, আজকেও আমাদের গাড়িটা লেট ছিল, ওই জন্যই সবাই মিলে এই ওয়েটিং রুমে বসেছিলাম। কি করব, দাঁড়িয়ে থেকে জায়গা ছিল, ওই জন্যে সবাই বসে সময় কাটাচ্ছিলাম। আর বসে বসে ভোর হয়ে যাচ্ছিলাম। তোমার দাদা আর আমার দাদা মিলে একটু চা আনতে গেল, চা বিস্কুট খাওয়া হলো, সবাই মিলে একটু গল্প করা হলো।
কত বড় পাখা, পাখার পেছনে।
আর এই যে দেখতে পাচ্ছ পাখাটা যেন ঘুরছেই না, কিন্তু মনে হচ্ছে বিশাল হাওয়া, দেখে মনে হচ্ছে কিন্তু ঘুরছে না, কিন্তু হাওয়া প্রচুর। এই যে আমি বসে আছি, কি করবো বলো। আর আমার বৌদি শুধু নাজেহাল হয়ে যাচ্ছে, অসুস্থ হচ্ছে। আর বৌদি, মা বাবা, আমার ছেলে আর ভাইজি তো বসেই আছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে আর আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর একটু সিট নিয়ে অসুবিধা ছিল বলে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, করতেও পারিনি। এই যে সবাই মিলে এইখানে কটা বসে আছি আমরা চারজন, আমরা মোট 8জন গেছিলাম, আর 9জন গেছিলাম। সিট একটু ছাড়াছাড়ি হয়ে গেছিলো। ওখানে দাদা বৌদি আর ভাইজি মেসো মাসিমাকে বসিয়ে দিয়ে এসেছিলাম, আর আমরা চারজন এইখানে ছিলাম। এই যে এই যে আমার ছেলে অনেক ভোরবেলা উঠেছিল, ওই জন্য ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। আর আমাদের খাবার চলে এসেছে, বৌদির থেকে গিয়ে নিয়ে এলাম, আমি নিয়ে এলাম লুচি, পরোটা, আলুর দম আর মিষ্টি। সবার প্রচুর খিদে পেয়ে গেছিলো, তখন কটা বাজবে, 8টা 8:30 বাজবে। প্রচুর খিদে পেয়ে এসেছিলো, সবাইকে জিজ্ঞাসা করলাম খাবে কি না, সবাই বললো খাবো। আর আমাদের এই যে গোপুসোনা, গোপুসোনা দেখতে পাচ্ছ ট্রেনে বসে বসে, ওকেও তুলে দিয়েছিলাম, মুখ হাত পা ধুয়ে ফ্রেশ করে খাবার দিয়ে ওর খাওয়া হয়ে গেছিলো। খাওয়া হয়ে গিয়ে আর এটা আমাদের কোলাঘাট ব্রিজটা, এটা কোলাঘাট ব্রিজ, কোলাঘাটের ওপর দিয়ে যাচ্ছি, ব্রিজের ওপর দিয়ে। ব্যাপক লাগছিল কিন্তু দেখতে, হেবি সুন্দর জায়গা এই ব্রিজটা। আর এবার আমরা কোথায় যাচ্ছি বলি, আমরা চলে এসেছি দীঘা স্টেশনে। এই যে নেবে দাঁড়িয়ে আছি সবাই মিলে, একটু আলা হয়ে গেছে সবাই, ওই আলোচনাই হচ্ছে কত জার্নি করে ফেললুম ট্রেনে বসে বসে। আর এই জামা খেপি হাত দেখাচ্ছে আবার। আর হেঁটে আসছি আমরা, সবাই যাচ্ছে। এই যে দীঘা স্টেশনে যাচ্ছি। ফাইনালি আমরা এসে গেলাম দীঘাতে। ফাইনালি তোমরা জানতে পারলে আমরা কোথায় এলাম। এই যে দেখো আমরা দীঘা চলে এসেছি, কত ভিড় এবারে, প্রচুর ভিড় হয়েছিল, স্টেশনে নেমে দেখতে পেয়েছিলাম। আর এই যে হেঁটে যাচ্ছি আমরা, সবাই ফটো তুলতে ব্যস্ত ওইদিকে, আমরাও একটু বাইরে বেরিয়ে ফটো তুলতে শুরু করে দিয়েছিলাম স্টেশন থেকেই নেবেই, ট্রেন থেকে নেবেই। আর এই যে বাইরে বেরিয়ে পড়েছি। আর তোমাদের জানাবো কোথায় আমরা হোটেলে থাকলাম, কি খেলাম, কোথায় ঘুরলাম আর কত আনন্দ মজা করলাম, পরের ভিডিওতে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর চলো আমরা বাইরে বেরিয়ে পড়েছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye bye.